मैं प्यार
How to explain? Stop it!
बात कर रही हो मैडम, या तो दिल्ली फूंक दूं।
This image of yours.
मैं पड़ गया तो।
আবারও ফিরে আসলাম নতুন এক তামিল মুভি নিয়ে। তো এই মুভিটার নাম হচ্ছে tere ishq mein। মুভিটা এখনো রিলিজ হয় নাই, ট্রেইলার এসেছে। তো ট্রেইলার দেখে যা মনে হয়েছে তাই এক্সপ্লেন শুরু করলাম। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। গল্পের শুরু, শঙ্কর Dhanush একটি সাধারণ ছেলে নয়, তার মধ্যে কিছু গভীর কষ্ট ও অপরাধবোধ লুকিয়ে আছে। মুক্তিকৃত সান্নয় একটি স্বতন্ত্র স্বাধীনচেতা মেয়ে। সে তার অতীত ভুল বা কোনো ব্যর্থ প্রেম থেকে পালাতে চায়। প্রথম দৃশ্যে দেখা যায় শঙ্করের প্রেম শুধু রোমান্টিক নয়, তার মধ্যে রয়েছে যন্ত্রণা, ত্যাগ এবং পরিপূর্ণতার ছাপ। শঙ্কর ও মুক্তি একে অপরের প্রথম দেখায় পরে আকর্ষিত হয়, কিন্তু তাদের সম্পর্ক তিনটি স্তরে বিভক্ত হয়ে থাকে: আকর্ষণ, প্রথম মুহূর্তে আবেগ ও সংঘাত, অতীত ক্ষত ও পারিবারিক বাধা। অপরের জন্য নিজেকে পরিত্যাগ করার প্রস্তুতি। মুক্তি শঙ্করের ভালোবাসা বুঝতে শুরু করে, কিন্তু তার অতীত এক ধনাত্মক বাধাগ্রস্ত করে। গল্পের মাঝে দেখা যায় শঙ্করের প্রেম কেনার জন্য লড়াই। সে বুঝতে পারে যে ভালোবাসা শুধু আনন্দ নয়, তা ক্ষতি, যন্ত্রণা এবং আত্মত্যাগের মধ্যে দিয়ে গড়ে ওঠে। মুক্তি কোনোভাবে শঙ্করের ভালোবাসাকে স্বীকৃতি দেয়, কিন্তু সমাজ, পরিবার ও অতীতের ক্ষত তাকে সম্পর্কের বুঝি ঝুঁকিতে ফেলে। ট্রেলারে দেখা যায় শঙ্কর গঙ্গার জল ঢেলে মুক্তির কাছে এক প্রতীকী মাপের বার্তা পাঠাচ্ছে। এটি দেখায় যে প্রেম কখনো সহজ নয়, বরং এটি কিছু পাপ, ক্ষতি ও দুঃখের মধ্যে দিয়ে মুক্তির পথ খুঁজে। শঙ্কর ও মুক্তি একে অপরের মনের গভীর থেকে বোঝে, কিন্তু বাস্তব বাস্তব জীবনের বাধা তাদের ফাইনাল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। পরিচালক আনন্দ এর আগের ছবির মতোই, যেমন রানঝানা, এই সিনেমাতেও সম্ভবত শঙ্কর ও মুক্তি হয়তো একে অপরের পুরোপুরি মৌখিকভাবে বা শারীরিকভাবে যাবে না, কিন্তু তাদের ভালোবাসা চিরকাল স্মৃতিতেই স্মৃতিতেই বেঁচে থাকবে। দর্শককে একটি গভীর আবেগ অপরিণত অপরিপূর্ণতা এবং ভালোবাসার তীব্রতা দেখানো হবে। এ আর রহমানের সঙ্গীত গল্পের আবেগকে আরও উচ্চ মাত্রায় প্রভাবিত করে। গানগুলো প্রেম, যন্ত্রণা এবং অপরিপূর্ণতার অনুভূতি প্রকাশ করবে। ছবির ভিজুয়াল স্টাইল, রঙের ব্যবহার এবং ধীর গতি ক্যামেরা শঙ্করের অন্তর্দৃষ্টি ফুটিয়ে তুলবে। ভালোবাসা, আনন্দ, যন্ত্রণা, ত্যাগ। এই মুভি দেখাবে কিভাবে মানুষ প্রেমের জন্য লড়াই করে, ক্ষতি স্বীকার করে এবং তবুও ভালোবাসার পথে অটল থাকে। দর্শকরা এক ইমোশনাল জার্নি অভিজ্ঞতা করবে যা দীর্ঘ সময় স্মৃতিতে থাকবে। tere ishk mein হচ্ছে একটি আবেগময় তীব্র প্রেম কাহিনী। Dhanush ও কৃতি শ্যাননের অভিনয়, পরিচালক আনন্দ এল রায় এর দৃষ্টি এবং এ আর রহমানের সঙ্গীত একত্র হয়ে দর্শকদের গভীর প্রেম ও ব্যথার অনুভূতিতে নিয়ে যাবে।